আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। শিশুদের আর্তনাদ, মাদের আর্তনাদ, বাবাদের আর্তনাদ। ঢাকার উত্তরার ভিআইপি যেই এলাকা, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, কি ভাগ্যের নির্মম পরিহাস। প্রত্যেক দিন ছেলেরা, আমাদের ছেলেরাও তো স্কুলে যায়, ঠিক কিনা? ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, আর এক একটা ছেলে এক একটা মা বাবার কলিজা, ঠিক কিনা? এক একজন ছেলে এক একজন মেয়ে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা কেজি স্কুলে যাচ্ছেন। এগুলো আমাদের কলিজা। আজকে কত মায়ের আর্তনাদ, কত বাবার আর্তনাদ, কলিজা ছিঁড়ে যাচ্ছে, অন্তর ভেঙে চুর চুর হয়ে যাচ্ছে। কেউ জানতো না আজকে ওই স্কুল থেকে ওই মেয়েকে খুঁজে আনা যাবে না। ও অনেক সন্তান, অনেক শিশু বাচ্চারা আগুন পুড়ে কি হয়ে গেছেন, এখনো পর্যন্ত তাদের কোনো পরিচয়, তাদের কোনো বডি, তাদের কোনো খোঁজখবর এখনো নাই। আল্লাহ ওই শোকার্ত পরিবার যারা ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে হারিয়েছেন, আল্লাহ তাদেরকে সবর করার আল্লাহ তৌফিক নসিব করুন। যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাতের আলা মাকাম নসিব করুন। আর একটু জোরে বলেন না আমিন। আজকের এই মাহফিল থেকে তাদের জন্য দোয়া করছি। সাথে সাথে বাংলাদেশ সরকারের কাছে আমরা দাবি জানাই, যে ইঞ্জিল চলে না, যেই মানুষ বৃদ্ধ হয়ে যায়, সেই মানুষের দ্বারা কোনো কাজকর্ম শোভা পায় না। সেহেতু যেই বিমান ওড়ার যোগ্যতা নাই, যেই বিমান প্রশিক্ষণ দেওয়ার যোগ্যতা নাই, যেই বিমানের এক্সপায়ার ডেট চলে গেছে, সেরকম বিমান আপনার প্রশিক্ষণের জন্য জনবহুল এলাকায়, জনবসতি ঘনবসতি এলাকায়, ভিআইপি এলাকায়, যেখানে মানুষের সমাগম বেশি, এরকম জায়গার মধ্যে প্রশিক্ষণ বন্ধ করা হোক, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন না, ঠিক কিনা? এভাবে আপনার দিল্লির, ইন্ডিয়ার কিছুদিন আগে ইন্ডিয়ার একটা বিষয় আপনারা বিমানের বিষয় দেখলেন, আজকে সরাসরি বাংলার জমিনে ঢাকার উত্তরার এমন একটা স্কুলে, বিশাল একটা স্কুল, যেখানে প্লে থেকে একদম অনার্স মাস্টার্স পর্যন্ত আছেন। চিন্তা করেন এখন কলেজটা কত বড়, স্কুলটা কত বড়। আজকে যেখানে ছোট ছোট বাচ্চারা আজকে আগুনে জ্বলে ছারখার হয়ে গেছে। সাথে সাথে দুঃখের সাথে বলতে হয়, আজকে আমাদের বাংলাদেশের অনেক নেতারা রাজনীতি করতে গিয়ে মানুষের হাই হুতাশের কি নাই, কমতি নাই, মেডিকেলের মধ্যে রুগীর জায়গা নাই, সেখানে রাজনীতি করতে গিয়ে আপনার বিশাল বহর নিয়ে মেডিকেলে যাচ্ছেন। সুবিধে না অসুবিধে? আর একটু জোরে বলেন না। যেখানে মানুষকে সেবা দেওয়ার কথা, সেখানে যাচ্ছেন আপনি রাজনীতি করার জন্য। আপনার রাজনীতি মেডিকেলের বাইরে করেন, মেডিকেলের ভিতরে মানুষ আর্তনাদ করতেছে, চিকিৎসা সেবা দিতে পারতেছে না, আপনি বহর নিয়ে মেডিকেলে যাচ্ছেন কেন? চিৎকার করে বলুন না নাউজুবিল্লাহ। এগুলো আমাদের চিন্তার বিষয়। সাথে সাথে আমরা এখন দেখা যায় কোনো দুর্ঘটনা ঘটলে সর্বপ্রথম কি আরো জোর বলেন না, ঠিক কি না? বাস্তব সমাজের বাস্তব প্রেক্ষাপট নিয়ে আমি কথা বলছি। কারো ঘরে আগুন লেগেছে, পানি নেওয়ার আগে মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছে। কারো ঘরে দুর্ঘটনা ঘটেছে, দুর্ঘটনা সামাল দেওয়ার আগে মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছে। আজকের এই উত্তরার বিষয়ে আমরা দেখলাম অনেক মানুষ, বিমান যখন দুর্ঘটনা হয়েছে অনেক মানুষকে দেখা গিয়েছে আগুন থেকে মানুষকে না বাঁচিয়ে উনি মোবাইলে ব্লগ বানাচ্ছেন। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন না। আজকে আমরা যুব সমাজটা কোন দিকে যাচ্ছি? আজকে আমাদের মানবতা কোন দিকে যাচ্ছে? আজকে তো আমরা মানবাধিকার করে করে চিল্লাই, মানব সেবা করে করে চিল্লাই, কিন্তু আজকে উত্তরার ট্র্যাজেডি প্রমাণ করে আমাদের বাংলাদেশের মানুষের মনে মনুষ্যত্ববোধ নেই, মানবতাবোধ নেই। মানবতাবোধ থাকলে আজকে মানুষ আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, শিশুদের আর্তনাদ, মাদের আর্তনাদ, বাবাদের আর্তনাদ, কিন্তু মানুষ ভিডিও ফুটেজ নিচ্ছে, সাংবাদিকরা ভিডিও ফুটেজ নিচ্ছে। যেই জায়গায় একটা মানুষের হাত বাড়িয়ে দিয়ে একজন মানুষকে আগুন থেকে বাঁচানোর আমার উচিত ছিল, সেখানে আমি কোন বিবেক নিয়ে আমি মোবাইলে ভিডিও করতেছি? চিৎকার করে বলুন না নাউজুবিল্লাহ। আর আজকে এই মোবাইল আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন।